আগামী তেইশে নভেম্বর দু হাজার পঁচিশ রোজ রবিবার আমরা লং মার্চ টু শিক্ষা মন্ত্রণালয় ঘোষণা করেছি। চলতি বছরের আঠাশে জানুয়ারি যে ঘোষণা দিয়েছিল, সেই ঘোষণা বাস্তবায়নের দাবিতে আমরা আজকে আটত্রিশ দিন যাবত এই খোলা আকাশকে ছাদ বানিয়ে, জমিনকে বিছানা বানিয়ে আমরা এখানে আছি এবং লাগাতার অবস্থান ধর্মঘট পালন করে যাচ্ছি। অদ্যাবধি পর্যন্ত অনুদানবিহীন স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদের বিষয়ে বর্তমান সরকারের নীতিগত কোনো সিদ্ধান্ত আমরা পাই নাই বিধায় আমরা গতকালকে সংবাদ সম্মেলনের মাধ্যমে আমরা এই শান্তিপূর্ণ কর্মসূচির থেকে আমরা একটু কঠোর কর্মসূচি দিতে বাধ্য হয়েছি। বাইশে নভেম্বর দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা পর্যন্ত আমরা সরকারকে আলটিমেটাম দিয়েছি। এই সময়ের ভিতরে যদি অনুদানবিহীন শিক্ষকদের বিষয়ে কোনো নীতিগত সিদ্ধান্ত না আসে, তাহলে আমরা তেইশে নভেম্বর রোজ রবিবার আমরা লং মার্চ টু শিক্ষা মন্ত্রণালয় এই কর্মসূচি পালন করব এবং এই স্বল্প সংখ্যক শিক্ষকের জায়গায় হাজার হাজার শিক্ষকদের উপস্থিতির ঢল নামবে। এর জন্য যদি কোনো যানজট তৈরি হয়, কোনো জনদুর্ভোগ তৈরি হয়, এর দায়ভার এই বর্তমান সরকারকেই নিতে হবে। যেখানে এদেশের অভ্যুত্থানের জন্য প্রয়োজন হয়েছিল ছত্রিশ দিন এবং যেই অভ্যুত্থানের মধ্য দিয়া বর্তমান সরকার ক্ষমতায় আসীন হয়েছে, সেই সরকারের আমলে জাতি গড়ার কারিগর শিক্ষকেরা আটত্রিশ দিন যাবৎ এই রাস্তায় ধুলাবালির মধ্যে অর্ধহারে অনাহারে শুয়ে আছে, অথচ এখন পর্যন্ত সরকারের পক্ষ থেকে কোনো নীতিগত সিদ্ধান্ত আসে নাই। আমি এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। আগামী নূতন বছরে প্রতিষ্ঠানের পাঠদান কার্যক্রম চালু রাখার জন্য এবং এই বছরের শেষ পর্যায়ে এসে যে বার্ষিক পরীক্ষা, এই পরীক্ষা পরিচালনার জন্য যাতে করে শিক্ষার্থীদের কোনো ধরনের বেগ পেতে না হয় এবং সমস্যার সম্মুখীন হতে না হয়, এজন্য অনতিবিলম্বে আমাদের দাবি দাওয়া মেনে নিয়ে আমাদের পাঠদান কার্যক্রমে অর্থাৎ প্রতিষ্ঠানে ফিরে যাওয়ার ব্যবস্থা করবেন।